মন কার লাগিয়া কান্দো দিবা রাতি, মন কার লাগিয়া কান্দো দিবা রাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দো দিবা রাতি, মন কার লাগিয়া কান্দো দিবা রাতি। আপন আপন বহিলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তোমার, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তোমার, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন নিবলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। মায়ার জালে বন্দি হইয়া বাইন্দা সুখের ঘর, পরকে লইয়া করছো বসত আপন কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া বাইন্দা সুখের ঘর, পরকে লইয়া করছো বসত আপন কইরা পর। তোমার কে বাই আপন অনন্তকাল রে, কি বা আপন অনন্তকাল তোর নিদানের সাথী, কার লাগিয়া কান্দ দিবা রাতি। মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি। মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। মন কার লাগিয়া কান্দ দিবা রাতি।